হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম কচুর লতির দুর্দান্ত আর দারুণ স্বাদের একটি রেসিপি। বাঙালিদের প্রিয় খাবারের মধ্যে কচুর লতিও পড়ে। যত অ্যালার্জি থাক না কেন কচুর লতি খেতেই হবে। আজকে আমি দেশি ট্যাংরা মাছ দিয়ে দেশি কচুর লতি রান্না করব, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে প্রায় একটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন থেতো। একটু নাড়াচাড়া করে আমি জিরা দিয়ে দিব। আস্ত জিরা এখানে আমি দিয়ে দিলাম। জিরা দেওয়ার পরে একটু লালচে কালারের হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজের পেস্ট আমি এখানে দিয়ে দিব এক চা চামচ। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ আমি এখানে লবণ। দিয়ে দিব হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব কিছুক্ষণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় আমরা যতই তেল মশলা ব্যবহার করি না কেন, যদি রান্নাটা হয় মাটির চুলায় তাহলে স্বাদ হয় আরও দ্বিগুণ। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো ছেড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে মাছটা কষিয়ে নামিয়ে তুলে নিব। তারপরে একই কড়াইয়ে আমি দিয়ে দিব কচুর লতিগুলো। কচুর লতিতে আমি একটা আলুও দিয়েছি, দিয়ে দিয়েছি অনেকগুলো পেঁয়াজ কুচি। কচুর লতিতে পেঁয়াজ কুচি বেশি না দিলে চলে না। দিয়ে দিব পরিমাণ মতো তেল, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা পাকা মরিচ, দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব আমি এখানে কিছুটা রসুন থেতো আর আস্ত জিরে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া দিব দুই চা চামচ, হলুদ গুঁড়া দিব এক চা চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকা তুলে আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে আরও রান্না করব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে কচুর লতির চচ্চড়ি। আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।